ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পূর্ণ ও কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লাগাতার কর্মসূচি চলাকালে নিহতদের স্মরণে বিকাল 5:30টায় লালমনিরহাট জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে জেলা শহরের মিশন মোড় ও তৎসংলগ্ন এলাকায় শহীদি মার্চ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ছাত্র জনতা মিশন মোড়ে এসে জড়ো হয়। শেষে ছাত্র প্রতিনিধিরা চত্বরে দাঁড়িয়ে শহীদি মার্চ উপলক্ষে বক্তব্য রাখেন।
আমাদের ভাইরা শহীদ হয়েছে। এই এক মাস পূরণের লক্ষ্যে আজ আমরা আমাদের ভাইদেরকে স্মরণ করতেছি।
তারা আমাদেরকে বুলেট দিয়ে দমিয়ে রাখতে চেষ্টা করেছিল। আমরা বুলেটের বিপক্ষে কবিতাকে প্রতিস্থাপন করেছি। আমরা বলেছি, যতবারই তাদের হিংস্র বুলেট আমাদের জীবনকে কেড়ে নেবে, আমরা ততবারই জন্মাবো।
সবচেয়ে বেশি ছেলেদের পাশাপাশি মেয়েরা যে অবদান রেখেছে সেটা পরবর্তীতেও থাকবে। আমরা হাতে হাত রেখে পরবর্তীতে যে স্বৈরাচার আসবে তাকে অনুরোধ করবো এবং যারা যেই হচ্ছে আমাদের হত্যা করেছে এবং আমাদের ভাইদের হত্যা করেছে তাদের সঠিক বিচার চাই।